আহা, আজ এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। এমনই এক সময়ে পাকুন্দিয়া উপজেলা শাহ সুফি সৈয়দ ইব্রাহীম শাহর উরস উপলক্ষে বালিয়া মেলা হয়ে থাকে। নাগরদোলা, যাত্রাপালা, গানের আসর, কই মুড়ি, জিলাপি, মিষ্টি, ডালপুরি, আচার সহ বাহারি পণ্যের সমাহার আর দেশীয় প্রজাতির বড় মাছ নজর কাড়বে যে কারো। শাহ সুফি সৈয়দ ইব্রাহীম শাহর এবছরে ৩২তম উরস পালিত হয়েছে। গ্রামীণ জীবনে দুর্দান্ত সুখ আর ঋতুরাজ বসন্তে শ্যামলের ডালে ডালে কোকিলের কুহুতানে জীবনকে রাঙিয়ে দেওয়ায় হাতছাড়া করতে রাজি নয় কেউই। দেশের বিভিন্ন স্থান থেকে আশেকানগণ প্রতি বছর এই উরস উপলক্ষে এসে উপস্থিত হন।
মানে আপনি কোথায় থেকে আসছেন?
আমি জামালপুর থেকে আসছি, জামালপুর ডিস্ট্রিক্ট, ইসলামপুর থানা।
জি, কতদিন যাবত আসেন আপনি?
আমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 12 বছর ধরে আসছি এখানে।
12 বছর। এবছর কি আপনি ফ্যামিলি নিয়ে আসছেন?
না, আমি একা আসছি।
একা? অন্য সময় কি ফ্যামিলির সাথে থাকে?
ফ্যামিলি থাকে না, আমি একাই আসি। ফ্যামিলি অনেক দূর দূরান্ত দেশ তো, আসতে যায় ঝামেলা হয়, আমি একা ভাবতে আসি আর কি।
এই যে হযরত শাহ সুফি সৈয়দ ইব্রাহীম শাহ, যে উনি কি উনার উনি মুরিদ ছিলেন আপনি?
ইব্রাহীম শাহ, না, উনি আমার দাদা পীর, উনার যে পীর ছিল, উনার যে ভক্ত ছিল মতিন শাহ, আমি তারই মুরিদান, দয়াল মতিন শাহর মুরিদান আমি, উনি আমার দাদা হুজুর। আমরা এখানে আসি, এখানে আইসা 2 দিন থাকি, জিকির আকার করি, পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
পাকুন্দিয়া উপজেলার পাটবাঙ্গি ইউনিয়নের বালিয়া মেলা নামে পরিচিত, যা ইব্রাহীম শাহ রাজভান্ডার। আসলে এই মেলাটি হয় বন্দিগা মেলার ঠিক পরপরই। এই মেলা উপলক্ষে আমাদের এলাকার মানুষ আগেই অনেক খোঁজখবর রাখে, কারণ এই বসন্তের শুরুতেই এই মেলাটি যখন হয় তখন শীতটাও প্রায় চলে যায়, হালকা একটু গরমও থাকে। আর সেই মেলা উপলক্ষে দেশের অনেক বরেণ্য বাউল শিল্পী এবং লালন শিল্পী যারা আছে, লালন গীতি গায়, এইসব ধরনের অনেক শিল্পীরা আসে। তো এই মেলাটা আমার জানা মতে প্রায় মনে হয় 30-32 বছর যাবৎ হবে। আর আমরা প্রথম থেকে এই মেলা আমরা প্রায় সময় যাই, সবসময় আমরা মেলার খোঁজখবর রেখে থাকি, এই কারণেই যে এই মেলা উপলক্ষে এখানে অনেক বাউল শিল্পীরা আসে, মানে লালন গীতি গান হয়। হ্যাঁ, এই উপলক্ষে দেশের যে মানুষ, আর বিশেষ করে এই মাজারের যে আশেকানবৃন্দ, ভক্তবৃন্দ যারা আছেন, তারা তো খবর রাখেনই। আর বিশেষ করে যারা সাংস্কৃতিক মানার ব্যক্তি, তারা কিন্তু সবসময় খবর রাখে যে এখানে খুব কাছে পিছে ভালো গান হয়, সুন্দর গান হয় এবং সুন্দর পরিবেশে খুব ঝামেলামুক্ত, মানে এই মেলাতে গেলে কোনো ঝামেলা নাই বিশেষ করে। এই জন্য মানুষকে খুব আরামপ্রিয়ভাবে এই মেলাটা উপভোগ করে।
আজ 20শে ফেব্রুয়ারি 2025 হজরত শাহ সুফি সৈয়দ ইব্রাহীম শাহর পবিত্র ওরস শরীফের আজ তৃতীয় দিন এবং শেষ দিন। আপনারা ইতিমধ্যে জেনেছেন, গত পরশুদিন লালন সঙ্গীত হয়েছিল, গতকালকে বাউল সঙ্গীত হয়েছিল, আজকে আবার লালন সঙ্গীতের মাধ্যমে এবং তবারুক বিতরণের মাধ্যমে আজকের এই আমাদের ওরস শরীফের সমাপ্তি ঘোষণা করা হবে। প্রতি বছরই ফাল্গুন মাসের 6, 7 এবং 8 এই 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। সেই হিসাবে আজকে ফাল্গুনের 8 তারিখ অর্থাৎ শেষ দিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।